মোল্লার পাঠা। নাসিরউদ্দিনের পোষ পাঁঠাটার উপরে পড়শিদের ভারী লোভ, কিন্তু নানান ফিকির করেও তারা সেটাকে হাত করতে পারে না। শেষটায় একদিন তারা নাসিরউদ্দিনকে বললে, ও মোল্লা সাহেব, বড় দুঃসংবাদ, কাল নাকি প্রলয় হবে, এই দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে। তাহলে পাঠাটাকেও ধ্বংস করা হোক, বললে নাসিরউদ্দিন। সন্ধেবেলা পড়শিরা দলে বলে এসে দিব্যি ফুর্তিতে পাঠার ঝোল খেয়ে গায়ের জামা খুলে নাসিরউদ্দিনের বৈঠকখানায় নাক ডাকিয়ে ঘুমোতে লাগলো। সকালে ঘুম থেকে উঠে তারা দেখে তাদের জামা উধাও। প্রলয়ই যদি হবে, বললে নাসিরউদ্দিন, তাহলে জামাগুলো আর কোন কাজে লাগবে ভাই? তাই আমি সেগুলোকে আগুনে ধ্বংস করে ফেলেছি।